হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আবারও হাতের কাজের সবচাইতে ফেভারিট কালেকশনটি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি কালারেই কিন্তু আপনারা পাবেন, একদমই পিওর কটনের ভিতরে ড্রেসগুলি পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি। আমাদের এই তিনটি নাম্বার হচ্ছে অর্ডারের নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। কাইন্ডলি যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। প্রত্যেকটি নাম্বার ইমোতে যদি যোগাযোগ করেন তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করলে ইমোতে করার দরকার নেই। কারণ আপনি যে কোনো একটি জায়গায় আপনি যখন আমাদেরকে মেসেজ করবেন ইনশাআল্লাহ খুব দ্রুত আপনি রেসপন্স পেয়ে যাবেন। সো রাইট now হচ্ছে ড্রেসটা দেখে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে রেড কালারটা দিয়ে স্টার্ট করব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একেবারেই হচ্ছে ইউনিক। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু একদম হাতের কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টোটালিটাই কিন্তু একদম সুন্দরভাবে হাতের কাজ করা আছে। আর আমি ফুললি জামাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড হচ্ছে ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন, এক্সট্রাভাবে দেওয়া আছে। যদি এখানে হচ্ছে ড্রেসের সাথে লাগানো থাকে, বাট এটার মধ্যে এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে যেই ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস এখন হচ্ছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, শুরুতেই অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিয়েছি, সেই প্রসেসে আপনার অর্ডারটা কমপ্লিট করে ফেলতে পারবেন। সো রাইট now হচ্ছে বটল গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার যেই প্যাটার্নটা থাকবে সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যে কম্বিনেশনটা আছে এখানে হ্যান্ডওয়ার্কের যে কম্বিনেশনটা এগুলো একটু চেঞ্জ পাবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর হাতার যে কাপড়টা আছে একটু ব্যাক পোর্শনটা দেখাও, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেন হাতার যে প্যাটার্ন সেটা বুঝিয়ে দিচ্ছি। আগেরটার সাথে হচ্ছে আলাদাভাবে ছিল, যেখানে হচ্ছে এই যে নিচে এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এইটার পরেই হচ্ছে আপনারা হাতার পোর্শনটা পেয়ে যাবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আবারও প্রাইসটা বলে দিই, মাত্র 1000 টাকা করে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলি। আর যে ওড়নাটা আছে ওড়নাটাও সাথে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন এবং আনকমন ডিজাইন নিয়ে আসবো ইনশাআল্লাহ। সামনে ঈদের একটু অকেশন আছে, ঈদের সময় আপনারা প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।